আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি সৌদি আরব প্রবাসী? আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে বা হতে চলেছে? তাহলে সাবধান। আজকের ভিডিওতে আমরা জানাবো ইকামার মেয়াদ উত্তীর্ণ হলে কি সমস্যা হতে পারে, কি পরিমাণ জরিমানা দিতে হবে এবং কিভাবে আপনি এই ঝামেলা এড়াতে পারেন। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন এবং GCC news 24 YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেন এমন গুরুত্বপূর্ণ আপডেট আপনি মিস না করেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে ইকামার মেয়াদ উত্তীর্ণ হলে কি হবে? সৌদি আরবে ইকামা শুধুমাত্র একটি পরিচয়পত্র নয়, এটি একজন প্রবাসীর জন্য আইনি বসবাসের অনুমতি। তাই এটি মেয়াদ উত্তীর্ণ হলে নানা সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন জরিমানা। প্রথমবার ইকামা এক্সপায়ার হলে ৫০০ সৌদি রিয়াল জরিমানা দিতে হয়, দ্বিতীয়বার হলে ১০০০ সৌদি রিয়াল জরিমানা দিতে হয়, তৃতীয়বার হলে ডিপোর্টেশন অর্থাৎ সরাসরি দেশে ফেরত পাঠানো হয়। এরপরে সরকারি সেবা বন্ধ। ইকামার মেয়াদ উত্তীর্ণ হলে ব্যাংক অ্যাকাউন্ট ব্লক হয়ে যায়, এটিএম কার্ড বন্ধ হয়ে যায়, মোবাইল সিম ও বন্ধ হতে পারে, নতুন কাজের অনুমতি পাওয়া কঠিন হয়ে যায়। তারপরে আসে আইনগত ঝামেলা। যদি ইকামা ছাড়া আপনাকে কোথাও ধরা হয় তাহলে ৩০০০ রিয়াল জরিমানা এবং ডিপোর্টেশন হতে পারে। ট্রাফিক পুলিশের কাছে ধরা পড়লে গাড়ি জব্দ হতে পারে। প্রথম সমাধানই হলো ইকামা নবায়ন করুন, অর্থাৎ ইকামা রিনিউ করুন। আপনার স্পন্সর বা কর্মসংস্থান প্রতিষ্ঠানের দায়িত্ব এটি সময় মতো নবায়ন করা। আবশির বা মুকিম পোর্টাল থেকে এটি অনলাইনে চেক করা যায়। নবায়নের জন্য স্বাস্থ্য বীমা ও সরকারি ফি প্রদান করতে হয়। সময় মতো ফি প্রদান করুন। ইকামা নবায়নের খরচ সাধারণত ৬৫০ রিয়াল, তবে কর্মসংস্থান ও পেশার ভিত্তিতে এটি পরিবর্তন হতে পারে। যদি নবায়নের জন্য পর্যাপ্ত অর্থ না থাকে তাহলে আপনার কোম্পানির সাথে আলোচনা করুন, তাহলে তারা একটা সমাধান আপনাকে দিতে পারবে। স্পন্সর পরিবর্তন বা এক্সিট রিএন্ট্রি করুন। যদি আপনার স্পন্সর ইকামা নবায়ন করতে ব্যর্থ হয় তাহলে নতুন নিয়োগকর্তার অধীনে ট্রান্সফার করতে পারবেন। বিকল্পভাবে এক্সিট রিএন্ট্রি ভিসা নিয়ে দেশে ফিরে পুনরায় আবেদন করা যেতে পারে। শেষ কথা হলো, প্রিয় প্রবাসীরা, আপনার ইকামা নবায়ন সবসময় সময় মতো করুন, যেন অপ্রত্যাশিত ঝামেলা এড়ানো যায়। সৌদি আরবে বসবাসের আইনি অনুমতি ধরে রাখতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের তথ্য আপনার কাজে লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল GCC news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনি কি কখনো ইকামা নবায়নের সমস্যার মুখোমুখি হয়েছেন? তাহলে কমেন্ট বক্সে জানান। আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।